Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো কোয়ার্টার আসার আগে আমাদের ওখানকার কান্দি মার্কেটে একটু বরের সঙ্গে শপিং করতে গেছিলাম, তাই জন্য একটু ভিডিও করেছিলাম, তো শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। দেখো আমি কোয়ার্টারে আসবো বলে আমার বর গুড় কিনছে, মানে আমাদের ওইদিকে গুড় বলে, জানি না সবাই কি নামে এগুলোকে ডাকে, আমাদের এদিক ওদিকে তো গুড় বলে। তো কোয়ার্টারে গিয়ে পুলি পিঠে, পাটিসাপটা এসব খাওয়ার জন্য গুড়ের খুবই দরকার, তার জন্য আমার বর গুড় কিনে নিয়ে যাচ্ছে। তো আমরা আমাদের এখান থেকেই গুড় কিনে কোয়ার্টারে নিয়ে যাব। তো দেখো আমার বর গুড়ওয়ালার সঙ্গে কীভাবে কথা বলছে। ও কিন্তু একটুও বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি। দেখো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পারছো আমি ভিডিও করছি, বাট ও একটুও বুঝতে পারেনি। রায়ান আমার কোলে ছিল, তো ও ঘুমিয়ে গেছে কিনা ওই জন্য বড়বাবু জিজ্ঞাসা করলো যে ও ঘুমিয়ে গেছে কিনা।
কত নিল গুড়টাতে?
হ্যাঁ,
কত নিল গুড়টাতে?
এটা একটা সব থেকে ভালো করতে একশো কুড়ি টাকা কেজি।
কি ওগুলাও বললেও নাইলে নাইলে
এগুলো ঢুকবে না, এটা আমি তো হ্যান্ডেলে লাগিয়ে নেবো।
হ্যাঁ, এতটা লাইন কম বসিনি।
তুই যেতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, বাইকটা ঘুরিয়ে নাও।
রায়ান বসো,
না না, ও বলছো না, বলছো
ভালো করে বসো, বাবাকে ধরে বসো। হ্যাঁ আমি ধরবো। এখানে মেলা ঝুলছে, ভালো ভালো কালার। ওই ওই যে জামাগুলো আমরা নিলাম ওগুলো। আরে ওই দোকানটায়।
দামটা জিজ্ঞেস করা ভালো,
হুম,
জিজ্ঞেস করা আমার ভুল হয়ে গেছে।
আর দরকার নাই, চলো কিনেই তো লি।
তাহলে তো আড়াইশো টাকা বলছি, আবার না জিজ্ঞেস করা ভালো।
হ্যাঁ এই ওই দোকানটা আড়াইশো টাকায় বাচ্চাদের এগুলো।
ওই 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 দোকান, এগুলো এগুলো ছোটো আমরা কিনলে তো বড় অনেকটা, তাই না?
আরে না, ওই ওই দোকানটায় আরো মোটা মোটা মেয়েদের আছে, মানে আরো বড় বড়, বুঝলে তো? কিন্তু কি বলতো, ওই ওই দোকানটা, এই এই দোকানটায় আরো বেশি দাম। সে ফ্যাশন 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 পয়েন্ট। কি সুন্দর গান করছে সান্টা ক্লজটা, দেখলা?
এই জ্যাকেটগুলো কত দাম গো? সেল সেল নাকি? হ্যাঁ,
ये तीन सौ भी है, ऊपर वो नौ सौ रुपये का है, उधर छः सौ रुपये का है।
তো এই যে কিছু কেনাকাটা করার পর বাড়ি চলে এসেছি। এসেই রায়ানকে আমি খাটে শুইয়ে দিয়েছি, আর মা কেকটা কেটে ডেক দিয়েছে, তো একটু খেয়ে নেব।
রেকর্ড করলে বার করলে কেউ রেকর্ড করতে দেয় না, সব ইয়ে চলছে।
আর তোমাদেরকে দেখায় যে কি কি কিনেছি। তো চলো, এই দেখো আমার ছেলের শু, মানে ওর শুটা ছোট হয়ে গেছে, তাই একটা নতুন শু নিয়ে নিয়ে এলাম যাওয়ার জন্য।
আর একটা আর একটা এক বছর আর বছর হুম, তাই করতে হবে।
আর এই যে আমার এই সোয়েটারটি,
তোরা তো তখন আজ চলে আসবে কোয়ার্টার থেকে যাবে।
আর তোমরা তো দেখতেই পেলে কোয়ার্টারে নিয়ে যাব বলে আমরা গুড় কিনে নিয়েছি।
নিচে তো
আমার বড় অনেকটা গুড় নিয়ে নিয়েছে কোয়ার্টার নিয়ে যাব বলে।
কৃষ্ণের মধ্যে চলে যাবে আপনার
এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আপনার খেয়াল বাড়িতে উঠে যাবে, ও আপনার ওই ইয়েতে থাকবে। তারপর তো স্কুল মিস্কুল করে দিয়ে তখন।
হুম।